বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো আমি এই টপে ছাদে খুব সুন্দর করে আপনার এই টমেটো চারা লাগিয়েছি। এই চারাগুলো খুব সুন্দর করে উঠছে, এত সুন্দর, এটা দেখাবো, আসো। এই যে এই যে এই চারাগুলো লাগিয়েছি, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহের ভিতরে অনেক বড় হয়েছে, খুব সুন্দর। এবং সাথে পুঁই, এটা হলো পুঁই শাক, মানে পুঁই শাক এটাও বড় হয়েছে এইভাবে। তারপর এখানেও লাগিয়েছি, এটা এখনো ছোট আছে, আস্তে আস্তে এগুলো বড় হবে। হ্যাঁ, এগুলা বড় হবে। তারপরে ওখানে লাগাইছে। আপনারা যদি এরকম চান ছাদে অনেকগুলো টব আনবেন, টবের ভিতরে আপনার এই যে পুঁই শাক, টমেটো, বেগুন, বিভিন্ন শাকসবজি চাইলে সুন্দরভাবে করতে পারবেন। হ্যাঁ, কারণ এটা হলো গা নিজস্ব যেটা গাছ লাগিয়ে খাওয়া, কারণ এখানে কোনো কেমিক্যাল নেই। আপনি বাজারে যাবেন,